সম্প্রতি রাজ্যে অতিবৃষ্টিতে রেল পরিষেবা বিঘ্নিত হয়েছে। তারপরে গত কয়েকদিন ধরে রাজ্যে জ্বালানি তেলের সংকট চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে রাজ্যের খাদ্য দপ্তরের পক্ষ থেকে পেট্রোল এবং ডিজেল বিক্রির উপর পেট্রোল পাম্পগুলিতে রেশনিং ব্যবস্থা চালু করেছে। কিন্তু কয়েকদিন কেটে গেলেও পরিস্থিতি স্বাভাবিক হওয়ার নাম নিচ্ছে না। তাই অবশেষে পরিস্থিতি স্বাভাবিক করতে মুখ্যমন্ত্রী চিঠি দিলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে। কেন্দ্রীয় রেলমন্ত্রী আশ্বস্ত করেছে, আগামী 2-3 দিনের মধ্যে জ্বালানি তেলের সংকট স্বাভাবিক করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন তিনি এবং গোটা বিষয়টি তিনি খতিয়ে দেখতে শুরু করেছেন বলে মুখ্যমন্ত্রীর দপ্তর সূত্রে খবর। এদিকে পেট্রোল পাম্পগুলিতে দীর্ঘ লাইন সৃষ্টি হয়ে আছে। দ্বিচক্র যানগুলি 200 টাকা তেল মিলছে। একইভাবে বিভিন্ন গাড়ির জন্য নির্ধারণ করা হয়েছে জ্বালানি তেলের পরিমাপ। পেট্রোল পাম্প সূত্রে খবর, রাজ্যে রেলের মাধ্যমে জ্বালানি তেল আসে, কারণ রেলের মাধ্যমে পেট্রোল ও ডিজেল রাজ্যে আসে। রেলপথের মাধ্যমে পেট্রোল এবং ডিজেল আসলে একদিকে যেমন আর্থিক ব্যয় কম হয়, অপরদিকে সময় কম লাগে। কিন্তু গত কয়েকদিন আগে প্রবল বৃষ্টিতে রেল পরিষেবা বিঘ্নিত হয়েছে। রাজ্যে সৃষ্টি হয়েছে জ্বালানি তেল সংকট। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার নাম না নেওয়ার এখন মুখ্যমন্ত্রীকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখতে হচ্ছে। এখন দেখার বিষয় কতদূর রাজ্যের জ্বালানি সংকটের সমস্যার সমাধান হয়। এদিকে রাজধানীর গণরাজ চৌমুহনীস্থিত পেট্রোল পাম্পে পেট্রোল পাম্প থেকে প্রায় 2 কিলোমিটার দূর পর্যন্ত দেখা যায় যান চালকদের লাইন। এ নিয়ে রীতিমতো এক প্রকার ক্ষোভ উগরে দেন যান চালকরা। পেট্রোলের জন্য লাইনে দাঁড়ানো এক ব্যক্তি জানান, সকাল 11টা লাইনে দাঁড়িয়ে দুপুর 1:30 পর্যন্ত পেট্রোল মিলেনি। সরকার বলছে তেলের কোনো সংকট নেই, তাহলে তেল কোথায়? এ প্রশ্ন উত্থাপন করেন তিনি।
কটার সময়?
11টা।
এখন কটা বাজে?
এখন কত হইব? 1:30 হইব।
কেমন এত সংখ্যক কিসের জন্য ক্রাইসিস আপনি জানেন এটা?
এত তো বলা যায় না, বলা যায় কি বলে এই তেল ক্রাইসিস, 200 টাকার বেশি কোনো তেলই দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা। তো এত সংখ্যক লোক লাইনে দাঁড়িয়ে রয়েছেন, মানে কি করবেন যে রাজ্য সরকার তো কইতেছে যে তেলের অভাব নাই, ঠিক আছে।
এখন কে কতটুকু সত্যি এটা বলা যায় না।
আচ্ছা।
কথা বুঝছেন? এখন কি মালিক কতটুকু, সরকার কত, সরকার তো বলছে যে অ্যাভেলেবেল তেল, কিন্তু তেল কোথায়?
আপনি যখন দাঁড়াইছেন তখন কোথা থেকে, মানে কোথা থেকে আসলেন?
ওই পূর্বাশার স্টেশনের থেকে।
আচ্ছা।
জেলখানার সামনে।
এটা কোন জায়গা এটা?
এটা গণহত্যা।
খোলা বাজারে পেট্রোল বিক্রি হচ্ছে প্রতি লিটার 200 টাকা করে। এটা প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতা বলেও দাবি করেন তিনি।
আচ্ছা, এছাড়া দেখা যায় যে রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গাতে কালোবাজারি হচ্ছে, 150 টাকার বিনিময়ে তেল পাওয়া যায়।
200 টাকা বিক্রি হচ্ছে দাদা।
তো এটাই কি বলবেন, এটা কিভাবে হচ্ছে? এটা
ওইটা তো প্রশাসনের ব্যর্থতা বলবো এটা, আমি আর কি বলবো। এটা প্রশাসন ঠিক থাকলে এগুলো হয় নাকি? শুধু একটা পেট্রোল পাম্পে তেল আছে, বাকি একটা তো নেই আপনার।
আচ্ছা।
হ্যাঁ, তো এখন পাঁচটা পেট্রোল পাম্পে দিলে তো লাইনটা থাকে না। আপনি 4 দিন ধরে প্রশাসন কি করছে? এক সপ্তাহ তো হয়ে যাচ্ছে এই লাইনটা না। প্রশাসনের তাহলে কি বলবো এটা? ব্যর্থতা কি বলবো এটা?
তো কালোবাজারে যেটা আছে, এটা রুখতে কি প্রশাসন ব্যর্থ তাহলে বলতে পারবো?
100 বার ব্যর্থ বলবো এটা আমি।
অদ্ভুত পরিস্থিতি মোকাবেলায় প্রশাসন রেশনিং ব্যবস্থা চালু করেছে, ঠিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই রেশনিং ব্যবস্থা নিয়ে। দেখা যায় একই ব্যক্তি লাইনে দাঁড়িয়ে একই পাম্প থেকে দিনে একাধিকবার পেট্রোল সংগ্রহ করছে, আবার কোনো ব্যক্তি একই দিনে একাধিক পাম্প থেকে পেট্রোল সংগ্রহ করছে। তাহলে এই রেশনিং ব্যবস্থার কি অর্থ থাকে? যদি রেশনিং ব্যবস্থা করতে হয় তাহলে এমনভাবে করা হোক যেন এক ব্যক্তি দিনে সমগ্র রাজ্যে যে কোনো একটি পাম্প থেকে একবার পেট্রোল সংগ্রহ করতে পারে। প্রশাসনের এই উদাসীনতার কারণে ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষ থেকে সকল অংশের মানুষকে। দেখা যায় বাইক নিয়ে অফিসের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পেট্রোল সংগ্রহ করতে গোটা দিন চলে যায়। প্রশাসনের এই ব্যর্থতার কারণে সাংবাদিকদেরকেও নাজেহাল হতে হচ্ছে, কারণ সংবাদ সংগ্রহ করার জন্য সাংবাদিকদের গোটা দিন এদিক ওদিক ছুটতে হয়। স্বাভাবিকভাবেই তাদের পেট্রোল বেশি প্রয়োজন হয়, কিন্তু দেখা যাচ্ছে 200 টাকার পেট্রোল সংগ্রহ করতে গোটা দিন চলে যাচ্ছে। আর এই 200 টাকার পেট্রোল দিয়ে সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে সঠিক সময়ে যেতে পারছে না। খোলা বাজারে 200 টাকা 1 লিটার পেট্রোল বিক্রয়ের ঘটনা থেকে স্পষ্ট, প্রশাসন অদ্ভুত পরিস্থিতি মোকাবেলা করতে ব্যর্থ। কারণ পেট্রোল সংকট থাকলে খোলা বাজার কোথা থেকে আসছে পেট্রোলগুলি? Syandan TV.